সালাম আলাইকুম। আমার নাম আব্দুল ওয়াদুদ, আমার গ্রাম বেতাগাঁও, থানা Lalmai, জেলা কুমিল্লা। আমি একজন পঙ্গু মানুষ। আমি বিগত দিনে দশজনের সহযোগিতায় চলাফেরা করে আল্লাহ দেয় আমাকে, মানুষের সবাই ঈদের সহযোগিতা করে। এখন আমার একটা রোগ ধরা পড়ছে, স্ট্রোকের কারণে আমার হার্টে দুটো ব্লক ধরা খাইছে। এখন এগুলিতে রিং বসান লাগে। এখন দেশবাসী এবং প্রবাসী বিত্তবান যারা আছেন সবার কাছে আমার আকুল আবেদন, আমার একটু সহযোগিতা করেন। আমার চারটা মেয়ে আছে, এগুলিকে দিয়ে খুব সমস্যার মধ্যে আছি, আমি চিকিৎসা চালা যেতে পারতেছি না। এখন আপনারা যদি আমার কিছু সহযোগিতা করেন, আমি আমার চিকিৎসাটা করি, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে দুটো ভাত খেতে পারি। আর আমার ছোট্ট একটা দোকান ছিল রাস্তার উপরে, 2-3 দিন আগে দোকানটাও চুরি হয়েছে। এর কারণে আমি আরো সমস্যার মধ্যে পড়ে গেছি। এখন আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমি আমার মেয়েদেরকে নিয়ে একটু চলাফেরা করতে পারি। আমার চারটা মেয়ে। আমি কিন্তু বেশি কথা বলতে পারতেছি না, কথা বলে যে আমার হাড়ে কিন্তু ব্যথা করে। এখন ডাক্তারে বলছে 10-15 দিনের ভিতরে রিংগুলি বসাইতে হবে, নইলে হয়তো সমস্যা হতে পারে। আমার এক একটা ব্লক 85 থেকে 90% হয়ে গেছে। এখন আপনারা যদি আমার প্রতি একটু দয়া করেন, আমি একটু রিংগুলি বসাতে পারি। এই জন্য সবার কাছে আমার আকুল আবেদন, আমাকে একটু সহযোগিতা করেন। আপনাদের কাছে দোয়া আছে, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার সুস্থ করে।